বাংলাদেশের অনলাইন নিউজ পোর্টালে যে খবরগুলো গুরুত্ব পেয়েছে সেই খবরগুলো নিয়ে এসেছি। যুগান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম, সাবেক রাষ্ট্রপতি দেশত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। এই খবরে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কীভাবে দেশ বিদেশে গিয়েছেন সেই তথ্য তুলে ধরা হয়েছে। বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি গেঞ্জি ও মুখে মাস্ক পরে শাহজালালের ভিআইপি টার্মিনালে হাজির হন। এরপর কঠোর গোপনীয়তায় তাকে বিমানবন্দরের ভিতরে ঢোকানো হয়। এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন। এ সময় ইমিগ্রেশনে তিনি কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট ব্যবহার করেন। অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি তিনি দেশ ত্যাগ করেছেন এবং সে দেশ ত্যাগ করার সময় যখন ভিআইপি লাউঞ্জ দিয়ে বা বিমানবন্দর দিয়ে যান, কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তিনি চলে গেছেন, সেই কথাটি আসলে উল্লেখ করা হয়েছে। মানবজমিন পত্রিকার প্রথম পাতা শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সংগঠনের অবস্থান কর্মসূচি চলার মধ্যেই সরকারের তরফ থেকে সিদ্ধান্ত জানানো হলো। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছেন যতদিন না পর্যন্ত তার বিচার সম্পূর্ণ না হবে, তার কার্যক্রম বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না, তা অন্তর্বর্তীকালীন সরকার সে সিদ্ধান্তটি নিয়েছেন। বৈঠক শেষে রাত 11টায় সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul. Govt decide to ban all Awami League activities. The Daily স্টারের প্রথম পাতার শিরোনামের অর্থ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত সরকারের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দল আওয়ামী লীগের নেতাদের বিচার শেষ না করা পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনে অধীনে সাইবার স্পেস সহ দলটি সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি সম্মত মধ্যস্থ ট্রাম্প। এই খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন ভারত ও পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল শনিবার এক্স হ্যান্ডেলে এই তথ্য জানিয়েছেন। অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছিল, তা আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় সেটা এখন বন্ধ হয়েছে। ট্রাম্প লিখেছেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি, ভারত পাকিস্তানে অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভবুদ্ধির ব্যবহার করে দুই পক্ষ এই সিদ্ধান্তে আসার তাদের অভিনন্দন। যুদ্ধবিরতির চালুর পর গতকাল রোববারই রাতে ভারত ও পাকিস্তানে একে অন্যের বিরুদ্ধে লঙ্ঘনের অভিযোগ তুলেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী ভারতের সঙ্গে যুদ্ধবিরতির সমঝোতা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছে। তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, আবার কি করছে, একে অন্যের প্রতি আবার লঙ্ঘনের অভিযোগও তুলেছে। সমকাল পত্রিকার প্রথম পাতার শিরোনাম, আগেও যেসব দলের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, অন্তর্বর্তী সরকার গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এর আগেও বিভিন্ন সময় রাজনৈতিক দল ও সংগঠনকে নিষিদ্ধ করা হয়, তবে এবারই প্রথম কোনো দলকে নিষিদ্ধ না করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। অর্থাৎ দলকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। 1971 সালে 26শে মার্চ মুক্তিযুদ্ধ প্রাককালে আওয়ামী লীগকে নিষিদ্ধ দখলদার পাকিস্তান সরকার। অর্থাৎ 1971 সালে 26শে মার্চ মুক্তিযুদ্ধের প্রাককালে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেটা পরবর্তীতে আবার সেই নিষিদ্ধ কিন্তু শেষ পর্যন্ত টিকে নেই, আবার তারা পুনরুদ্ধার করেছে। লঞ্চে উঠে তরুণীকে পেটানো তরুণ আটক। তা লঞ্চে উঠে তরুণীকে পেটানো হয়েছে। প্রথম আলোর পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এ খবরে বলা হয়েছে, মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাত্রার বিরতির জন্য থামা একটি লঞ্চে দুই তরুণীকে প্রকাশ্যে মারধরের ঘটনা নেহাল আহমেদ ওরফে জিহাদ নামে এই তরুণকে আটক করেছে। পলাতক অপশক্তি পুনর্বাসন চায় না মানুষ, তারেক রহমান। নয়াদিগন্তের পত্রিকার প্রথম পাতার শিরোনাম। কেউ যেন ভোটের অধিকার কুক্ষিত করার ষড়যন্ত্র করতে না পারে, সেজন্য জনগণকে সতর্ক থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল শনিবার বিকেলে এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। তারেক রহমান বলেন, নাগরিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিএনপি দেশে এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চায় যে সরকার জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। বহির্বিশ্বে সীমিত হয়ে পড়েছে বাংলাদেশের গন্তব্য। বণিক বার্তা পত্রিকার প্রথম পাতার শিরোনাম। গত বছর বাংলাদেশি পর্যটকের অন্যতম গন্তব্য হয়ে উঠেছিল ভিয়েতনাম। দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশটি ঘুরতে গিয়ে বাংলাদেশিদের কেউ কেউ প্রতিবেশী কম্বোডিয়া বা লাওসেও যেতেন। তবে ভিয়েতনামে পর্যটক হিসেবে ঘুরতে যাওয়া বাংলাদেশি অনেকেই আর দেশে ফেরেননি, কারণ সেখানে হয়তো কর্মসংস্থানের পরিমাণ বেশি রয়েছে, তাই তারা সেখান থেকে আর ফেরেননি। সিসি ক্যামেরায় অজ্ঞাত যুবক ও নথিপত্রের গায়েব। ইত্তেফাক পত্রিকার প্রথম পাতা শিরোনাম। রাজধানীর মিরপুরে শেওড়াপাড়ায় বাসায় ঢুকে বোনকে হত্যার ঘটনায় এক যুবককে সন্দেহ করেছে পুলিশ। এই ঘটনার ক্লোজ সার্কিট ক্যামেরায় এক যুবকের ছবি পাওয়া গেছে। পুলিশ বলছে, ভিডিও ফুটেজে ছবি অস্পষ্ট থাকায় পরিষ্কার বোঝা যাচ্ছে না। ভিডিওটি দেখা যাচ্ছে জিন্স ও প্যান্ট ও মাস্ক পরিহিত এক যুবক বাসায় প্রবেশ করেন এবং দীর্ঘ সময় পরে তিনি নিচে নেমে আসেন। Govt job quota reform issue on back burner. New Age পত্রিকার প্রথম পাতার এই শিরোনামের অর্থ, পিছিয়ে পড়ছে সরকারি চাকরিতে কোটা সংস্কার ইস্যু, যে ইস্যুটি নিয়ে বাংলাদেশে ঘাত প্রতিঘাত এবং রাজনৈতিক পথের যে পালাবদল হয়েছে সেটাই পিছিয়ে পড়ছে। এই খবরে বলা হয়েছে, নারী ও জেলা কোটা 2024 সালের বাতিলের পর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সহজ করতে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এতে হতাশ বিভিন্ন শ্রেণীর মানুষ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগেও ওই বছর আওয়ামী লীগ সরকার সরকারি চাকরিতে কোটার হার ৫৬% থেকে নামিয়ে ৭% নিয়ে আসেন। আজকে খবর এই পর্যন্তই। যে খবরগুলো আমি এখানে দেওয়া হয় তা বাংলাদেশের নিউজ অনলাইন পোর্টালে প্রধান প্রধান খবর, যে খবরগুলো গুরুত্ব সহকারে বিভিন্ন পত্রিকা ছাপে।